মেয়েদের মতো অনেক পুরুষেরও ব্রেস্ট, এই দুধ অনেক বড় হয়। এটা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। আমি সরাসরি চেম্বারে দেখি এবং এর প্রাথমিক চিকিৎসাও করে থাকি। তো এই ব্রেস্ট দেখতে মহিলাদের ব্রেস্টের মতো, অনেক বড়, ভিতরে চাকা চাকা গোটা গোটা। এটা নিয়ে যার ব্রেস্ট সে অত্যন্ত চিন্তায় আছে, তার চাইতে বেশি চিন্তায় আছে তার গার্ডিয়ান, তার পিতামাতা। বিশেষ করিয়া স্কুল গোয়িং ছেলেদের ক্ষেত্রে এটা বেশি সমস্যা হয়। তারা জামা কাপড় পরে, তার উপর দিয়েও দেখা যায় যে ব্রেস্টটা মেয়েদের ব্রেস্টের থেকেও বড়। হ্যাঁ, মনে হয় ওড়না দিলেও অত বড় ব্রেস্ট ঢাকা সম্ভব না, এত আকারের বড়, কল্পনাই করা যায় না। তো এটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলি গাইনোকোমাস্টিয়া। এই গাইনোকোমাস্টিয়া কেন হয় এবং হলে করণীয় কি, এর লক্ষণ কি, এর চিকিৎসাটা কি, এ ব্যাপারে কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আলোচনা করব গাইনোকোমাস্টিয়া কি, এটা কেন হয়, কি কারণে হয়, কাদের বেশি হয়, এটা হলে করণীয় কি। মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে এই গাইনোকোমাস্টিয়া, এটার আরেকটা উচ্চারণ হয় গাইনোকোমাস্টিয়া, হ্যাঁ, তো আমরা চিকিৎসকরা গাইনোকোমাস্টিয়াই বলে থাকি। এই তো গাইনোকোমাস্টিয়া, হ্যাঁ, এই উচ্চারণটাও কিন্তু হয়। তো গাইনোকোমাস্টিয়াটাই আমরা চিকিৎসকরা উচ্চারণ করে থাকি। তো গাইনোকোমাস্টিয়া এটা ছেলেদের হয়, উভয় ব্রেস্টে হয়, সাধারণত সিঙ্গেল ব্রেস্টে কিন্তু হয় না। যেমন টিউমার বা ব্রেস্টে আর অন্য অন্য রোগ সিঙ্গেল ব্রেস্টে হয়, লেফট ব্রেস্টে হলো, রাইট ব্রেস্টে হলো না, রাইট ব্রেস্টে হলো, লেফট ব্রেস্টে হলো না, কিন্তু এটা বোথ ব্রেস্টে হয়।
এটা দেখতে কেমন? দেখতে বিশেষ করে মা বোনদের ব্রেস্ট দেখতে যে রকমের ওই রকমের বড় আকারের, এবং এটা হাত দিয়ে যখন আমরা ডাক্তাররা ফিজিক্যালভাবে যখন এটা এক্সামিন করি, দেখি কোথাও কোথাও গোটা আছে, চাকা আছে এই, এবং এই নিপেলের চাপ দিলে নিপেল দিয়ে ডিসচার্জ হচ্ছে, ডিসচার্জ দেখতে পাই। এবং নিপেলটা অনেক সময় আমরা পাপ্পি নিপেল বলি, পাপ্পি নিপেলের মতন। পাপ্পি নিপেল বলতে মাথাটা একটা গোলাকার, একটা সুপারির দানার মতন, একটা সুপারির দানার মতন নিপেলটা থাকে, যেটাকে আমরা পাপ্পি নিপেল বলি। এই পাপ্পি নিপেলের মতন ওটা টিপা দিলে ওখান থেকে ডিসচার্জ হচ্ছে। তো স্কুল গোয়িং ছেলেরা স্কুলে যেতে ভয় পায়, সবাই তার দিকে তাকিয়ে থাকে, হাসে, এমনকি স্কুলের টিচাররাও তার দিকে তাকিয়ে থাকে, একটু হাসে। হাসবেই না কেন, সবার থেকে সে একটু আলাদা, যার পরিপ্রেক্ষিতে এরকমের হয়, যার পরিপ্রেক্ষিতে ওই গার্ডিয়ানেও পরবর্তীতে উৎসাহ হারিয়ে ফেলে, ছাত্ররাও উৎসাহ হারিয়ে ফেলে, আর তার স্কুলে যাওয়া হয় না, তার মাদ্রাসায় যাওয়া হয় না, তার লাইফটাই এই গাইনোকোমাস্টিয়ার জন্য বরবাদ হয়ে যায়। যার কারণে এই গাইনোকোমাস্টিয়ার উপরে আমি অতি গুরুত্ব সহকারে কিন্তু বলতেছি। এটা কিন্তু সমাজে প্রচুর আছে, কারণ প্রতিনিয়তই আমি চেম্বারে বেশ কিছু গাইনোকোমাস্টিয়ার রুগী পেয়ে থাকি, যার পরিপ্রেক্ষিতে এই বিষয়ে আলোচনা। তো এই গাইনোকোমাস্টিয়া যদি কারো হয় তাহলে তার লক্ষণটা কি? লক্ষণ ব্রেস্ট এনলার্জ হয়ে যাবে, বড় হয়ে যাবে, নিপেল দিয়ে ডিসচার্জ হবে, নিপেলে পাপ্পি থাকবে, পাপ্পি নিপেল থাকবে, নিপেলের চাপ দিলে ব্যথা লাগবে এবং পুরো ব্রেস্টে চাপ দিলে গোটা গোটা থাকবে, হাতে বাজবে গোটা গোটা, সর্বক্ষেত্রে যে থাকবে এমনও না। এই রকমের লক্ষণ কাদের কাদের এটা হতে পারে? যাদের কিডনি ডিজিজ আছে, সিকেডি যাদের আছে, তাদের ব্রেস্ট এনলার্জ হয়। আমি বেশি বেশি এটা আমার দেখা, সিকেডিতে এনলার্জ হয়। তারপর লিভার সিরোসিস যাদের আছে তাদের ব্রেস্ট এনলার্জ হয়। আরও কিছু কিছু হরমোনাল ড্রাগ আছে, হ্যাঁ, হরমোনাল কিছু ড্রাগ আছে, এর কারণে কিন্তু ব্রেস্ট এনলার্জ হয়। মূলত এটা হরমোনাল ইমব্যালেন্সের পরিপ্রেক্ষিতেই হয়। হ্যাঁ, যদি কারো ইস্ট্রোজেন হরমোন কমে যায় এবং প্রজেস্টেরন হরমোন বৃদ্ধি পায়, সেক্ষেত্রেই কিন্তু এটা বেশি হয়। চিকিৎসা কি? Hormone therapy. Hormone থেরাপির মাধ্যমে এটা চিকিৎসা আমরা করে থাকি। তারপর এটা যদি ভালো একটা রেসপন্স পাওয়া না যায়, তাহলে এটা শল্য চিকিৎসার মাধ্যমে পুরো সেলটাকে, পুরো গ্রন্থিটাকে রিমুভ করে দেওয়া হয়। পুরো গ্রন্থিটা যখন রিমুভ হয়ে যায়, তখন সে স্থায়ীভাবে ভালো থাকে। তবে গার্ডিয়ানদের উচিত অল্প বয়সী এটা এই করা। আর আরেকটা জিনিস, এটা বয়সন্ধিকালেও হয়ে থাকে এবং নবজাতকেরও কিন্তু এটা হয়ে থাকে। নবজাতকের হওয়ার কারণ, তার মায়ের গর্ভ থেকে যখন সে আসে, তখন কিন্তু তার ভিতরে ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনটা বেশি থাকে এবং যখন একটু বয়সন্ধি হয়ে যায়, 50+ হয়ে যায়, তখন কিন্তু তার টেস্টোস্টেরন হরমোনটা কমে যায়, যার পরিপ্রেক্ষিতে তখনও কিন্তু গাইনোকোমাস্টিয়া হতে পারে। গাইনোকোমাস্টিয়ার উপরে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আরও অনেক কিছু বলার আছে, আমি পার্সোনালভাবে জানিয়ে দেব। Thank you all.